আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা খুলনা থেকে দাকোপ থানা।
খুলনা থেকে কিসের মাধ্যমে এসেছেন আপনারা, ট্রেনে না বাসে?
আমরা ট্রেনে এসে আমরা ইজি বাইকে আসছি। ইজি বাইকে এসে আবার ওই যে কি ইজি ভ্যান, সেটাই থেকে আসলাম আপনাদের এই যে প্রতিষ্ঠানে আর কি।
শোরুমে।
আমাদের লেটেস্ট সব প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানতে পারলেন?
অনলাইনে দেখছি এগুলা,
ইউটিউব না ফেসবুক?
ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি।
যে মেশিনটা আপনাদের সামনে আছে, এই মেশিনটা কি আপনারা কিনেছেন?
জি।
না, কেনি নাই, তবে পাশের এলাকায় এক লোক কেনার পরে ওটা আমরা দেখছি, দেখার পরে ভালো মনে হয়েছে, এই কারণে আমার নিতে আগ্রহী আর কি।
ও, এই মেশিনটা তো আপনারা কিনেছেন যেটা আপনাদের সামনে আছে।
হ্যাঁ, এটা আমরা কিনছি,
এই মেশিনটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিচ্ছেন না সাথে করে নিয়ে যাচ্ছেন?
এটা আমরা নিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা কি রাইস মিল বা এ ধরনের মেশিন আগে কখনো চালাইছেন?
না, চালাইনি, তবে এটা দেখে মনে হচ্ছে যে এটা অনেক ইজি আর কি।
এই মেশিনটার ভার্সন কত একটু বলতে পারবেন?
ভার্সন 50,
ভার্সন 50। এই মেশিনটা দিয়ে ঘন্টায় কত মণ ধান ভাঙানো যায়?
সর্বনিম্ন 8 মণ, আর দূরে লাইন ভালো চলে তবে 10 মণ আশা করা যায়।
তাই এই মেশিনটা দিয়ে কি কি কাজ করা যায় একটু বলতে পারবেন?
ধান, গম, মরিচ, মশলা এই জাতীয় আর কি।
হলুদ।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনারা কিছু একটু বলুন।
দর্শকের উদ্দেশ্য আসলে আমরা তো কিনছি আপনাদের এখান থেকে, এখন আমাদের যদি মনে করেন যে ভালো আমরা রেজাল্ট পাই, তবে দর্শকদের আমরা আরো উদ্যম বা উদ্দীপনা বাড়াবো, সেই এই হচ্ছে দর্শকের উদ্দেশ্য বলা। কিন্তু আমরা আসলে কি হবে এটা তো আশা আছে যে এটা ভালো কিছু করা সম্ভব হবে।
আমাদের এখানে যে সমস্ত ইঞ্জিনিয়াররা আছে তারা আপনাদের সবকিছু বুঝাই দিয়েছে।
যেভাবে বোঝাইছে তাতে মনে হলো অনেকটা ভালো আর কি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা অনেক দূরে আছে, আমাদের প্রতিষ্ঠানে আসতে পারছে না, তারা আমাদের এখান থেকে কিভাবে মেশিন?
তবে আমরা যে আইছি এখানে তা আসার প্রয়োজন হইতো না, মানে যেভাবে যা বুঝলাম এভাবে অনলাইনেই চলে যাবে আর কি, না আসার প্রয়োজন হয় না।
আচ্ছা ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের মতামত দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে।